করে। নেক্সট টাইম না ভাইয়ের প্ল্যানও আছে মনে হয় আপনার শাকিব ভাইকে না নেক্সট টাইম কাজ করার।
এইটা আমরা আফটার বরবাদ বলবো, রিলিজ রিলিজের পরে।
বরবাদ আচ্ছা, মেহেদী হাসান হৃদয় বিদায় দিয়ে রীতিমতো দম এবং কি প্রিন্সের বারোটা বাজাবে। হৃদয় দম প্রিন্সের সর্বনাশ করে দিবে। আমি জাস্ট বলে দিচ্ছি, আপনারা লিখে নেন, মেহেদী হাসান হৃদয় দম এবং কি প্রিন্সের একদম পুরো সারে সর্বনাশ করে দিবে। কারণ মেহেদী হাসান হৃদয় বরবাদের সময় চুপ ছিল, কথা বলে নাই, রীতিমতো এসে খেলে দিয়ে সবার দাঁত লাগাই দিয়ে সবার মোটামুটি সব উপরে কান্দে তুলে দিয়ে জাস্ট মেহেদী হাসান হৃদয় জাস্ট খেলে বাইরে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান হৃদয় একটি সিনেমা নির্মাণ করছে, যে সিনেমাটির নাম হচ্ছে বিদায়। যে সিনেমাটিতে অলরেডি যেগুলো আর্টিস্ট সামনে আসছে, আলী রাজ, ফজলুর রহমান বাবু, আমাদের আজিম ভাই, বাপ্পারাজ, দিঘি, আরও অনেক আর্টিস্ট নিয়ে একটা অন্য প্যাটার্নের সিনেমা হচ্ছে বিদায়, যেটা হচ্ছে একটা ডিফারেন্ট ট্র্যাকের একটা বাস্তব ধর্মী একটা মানে বাস্তব গণনার একটা গল্প নিয়ে তারা অলরেডি শুটিং ফ্লোরে আছে তারা অলরেডি। তো আমার জানি কেন মনে হচ্ছে ভাই, কারণ এই এই রিয়েল এনার্জি প্রোডাকশনের এই টিমটা না আমি আগে থেকে দিতে বরবাদ যখন করছে দেখা চুপচাপ ছিল, কিন্তু আমরা কত রিউমার, কত ঘটনা, কত মিথ্যাচার করছি, অবশ্য ওনারা কনসার্ন ছিলেন, কত কিছু করছি, তো তারপরও কিন্তু না ওরা ওনারা মুখ খোলে না, একদম দাঁত খিচে আসছিল যে না আমার প্রোডাক্টের আউটপুট দর্শক দিবে হলে গিয়ে। তো আমার কেন জানি মনে হচ্ছে মেহেদী হাসান হৃদয় বরবাদের মতো সিনেমা বানায়া সে বিদায় কেন বানাবে? আপনারাই বলেন, মেহেদী হাসান হৃদয় বিদায় কেন বানাবে? আপনারা অনেকে মেহেদী আমাকে মেহেদীর দালাল ভাবতে পারেন, রিয়েল এনার্জির দালাল ভাবতে পারেন, what ever, যা যা বাবা ভাই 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 বানান ভাই, আমার I don't care, আমি এগুলো মানে গুনি না। আপনারা একটু বুঝান তো আমারে যে কেমনে কি আসলে যেই পরিচালক, যেই প্রডিউসার এত বড় মোর দেন লাক্সারিয়াস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সিনেমা বানিয়ে ফেলেছে বরবাদ, তারপরে তারা কেন বিদায় দিয়ে গেলেন? সূত্রটা আসলে কি? সূত্রটা আসলে কি? আপনাদের কি মনে হয় যে এখানে আমাদের মেগাস্টার শাকিব খানকে না থাকার কারণে তারা হচ্ছে সিনেমার বাজেট কমায় ফেলাইবে, কিংবা তারা হচ্ছে সিনেমার স্টোরি চেঞ্জ করবে? ওই স্টোরিটা হচ্ছে না ডিফারেন্ট ট্র্যাকে হচ্ছে, কিন্তু এমন একটা গল্প হইতেছে না ভাই, বললাম তো সবার দাঁত লাগাই দিব মেহেদী হাসান হৃদয়, জাস্ট বললাম, মানে আমি শুরু থেকে তো বললাম সবার দাঁত লাগাই দিবে, মানে আমি আপনি চিন্তাও করতে পারতাছি না, কিংবা আপনারা বিশ্বাস করেন ভাই, মানে চিন্তা ভাবনার বাইরে খেলবে মেহেদী হাসান হৃদয়, জাস্ট এতটুকু বলে দিচ্ছি, চিন্তা ভাবনার বাইরে খেলতে যাচ্ছে। উনি উনি ফ্লোরে চলে গেছে, ওনার সিনেমা ঈদে আসবে, উনি অলরেডি ফ্লোরে, ওনার আমি যতটুকু খবর নিয়েছি যে অলমোস্ট ফিফটি পার্সেন্ট কাজটা ডান হয়ে গেছে। সো উনি একটা লং প্রসেস, মানে উনি মেহেদী হাসান হৃদয় খেলে দিবে। আর রিয়েল এনার্জি প্রোডাকশন পূর্বের যে অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা থেকে ওনারা একটা শিক্ষা নিয়েছে যে না ভাই, সিনেমা যদি ঈদে রিলিজ করতে হয় তাহলে আগে থেকে প্রোডাক্ট রেডি করে সেন্সর বোর্ডে জমা টমা দিয়ে সব কমপ্লিট করে জাস্ট আমি হলে সিনেমা দিব, এত প্যারা লওয়ার দরকার কি? আমি যেটা খেয়াল করলাম আসলে ওনারা এটা খুব ভালোভাবেই মেনটেন করার চেষ্টা করছেন। এখন শাকিব খানের প্রিন্স আর আমাদের রেদওয়ান রনি ভাইয়ের হচ্ছে দম, আসলে তাদের সাথে কি আদৌ পারবে বিদায়?
মানে ক্ল্যাশ হবে কি একটা, মানে বড় ধরনের ক্ল্যাশ হবে? দেখেন ক্ল্যাশ হবে কিনা জানি না, তবে মেহেদী হাসান হৃদয়ের একটা অডিয়েন্স কিন্তু ক্রিয়েট হয়েছে, যতটুকু হোক যেভাবেই হোক, এবং কি রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রতি মোটামুটি অডিয়েন্সের একটা অলরেডি একটা ট্রাস্টের জায়গা রিয়েল এনার্জি প্রোডাকশন চলে আসছে। কিন্তু এক বরবাদ দিয়ে যা দেখাইছে না, ওনারা ট্রাস্ট করতে শুরু করছে। আমার যখন এই প্রোডাকশন হাউস যখন কামব্যাক করবে তখন নিশ্চয়ই দর্শককে ঠকাবে না। এটা ওনাদের মানে এটা অডিয়েন্সের মাথায় অলরেডি ক্লিক করে ফেলছে না, রিয়েল এনার্জি প্রোডাকশন যেটাই দেখ মানে খারাপ কিছু দিবে না, ওনারা ওই সে ট্রাস্টের জায়গা থেকে কিন্তু ওনারা কামব্যাক করতেছেন, সিনেপ্লেক্স হোক আর সিনেমা হলে হোক। তো আমার যেটা মনে হচ্ছে সবার দাঁত লাগাবে মেহেদী হাসান হৃদয়। এটা জাস্ট মানে ভাবতেই জানি কেমন লাগতেছে। মানে আপনারা হয়তো ভাবতে পারেন যে কম দামি সিনেমা হ্যান ত্যান বকর চকর, ভাই ছোট মরিচের কিন্তু ঝাল বেশি, বুঝলেন? ছোট মরিচের কিন্তু এত বেশি ঝাল, মানে ফোয়াও কিন্তু পানি খাইয়ে আইস দিয়েও কিন্তু ঝাল কমানো যায় না, জিহ্বা রীতিমতো জইলা যায়। এটার তেজ তিন চার দিন থাকে, এত ঝাল কিন্তু ছোট মরিচের। সো আমার জানি কেন মনে হচ্ছে মেহেদী হাসান হৃদয় এবার ওটা মানে গেম খেলবে, খেলে দিবে, জাস্ট জাস্ট খেলে দিবে। তো সবার ক্ষেত্রে বলি মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানকে নিয়ে খুব শীঘ্রই কামব্যাক করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল আপনাদের মতামত জানিয়ে যাবেন।